হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি কেকের টিউটোরিয়ালের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর প্রথমবারের মতো ইউটিউব চ্যানেল থেকে আমার এই কেকটা অর্ডার এসেছে। আমার একটা ভিউয়ার্স আপু তার মেয়ের জন্মদিন উপলক্ষে এই ডল কেকটা অর্ডার করেছে। আমি তো মহা খুশি, কারণ প্রথমবারের মতো ইউটিউব চ্যানেল থেকে অর্ডার আসা, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আর এই কেকটার ওজন হবে 2 পাউন্ড। এর জন্য এখানে আমি দুইটা লেয়ার তৈরি করেছি। আর এরকম একটা লেয়ার দিয়ে আপনারা খুব সুন্দরভাবে 1 পাউন্ডের একটা বার্থডে কেক তৈরি করতে পারবেন। কিভাবে আপনারা 1 পাউন্ড বার্থডে কেকের জন্য স্পঞ্জ কেক তৈরি করবেন সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ক্রিমের ভিডিওটাও আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা স্পঞ্জ কেক। আর এরকম একটা লেয়ার দিয়ে আপনারা অনায়াসে 1 পাউন্ডের চেয়ে বেশি কেক তৈরি করতে পারবেন বার্থডে কেক। তিনটা লেয়ারে ভাগ করে কেটে যখন আপনারা ডেকোরেশন করবেন তখন 1 পাউন্ডের চেয়ে বেশি হয়। আর নর্মালি ক্রিম ছাড়া এই কেকটার ওজন হচ্ছে 300 গ্রাম, আমি মেপে দেখেছি। আর যখন ক্রিম দিয়ে ডেকোরেশন করা হয় তখন তো আরও বেশি হয়ে যায় ওজনটা। ডিজাইনের ভিত্তি করেই আসলে ওজনটা কম বেশি হয়ে যায়। অনেক আপুরা আমাকে প্রশ্ন করে, আপু 2 পাউন্ডের চেয়ে বেশি হয় কিংবা কম হয়। আসলে এটা সম্পূর্ণ ডিজাইনের উপর ডিপেন্ড করে। এই যে দেখুন কেকটা কতটা সফট। মিহির জন্মদিন উপলক্ষে যে ডল কেকটা আমি ওর জন্য তৈরি করেছিলাম ওটার ওজন অনেক বেশি ছিল, প্রায় 3.5 পাউন্ডের মতো ছিল ওজনটা। আমি টোটাল 4টা লেয়ার দিয়ে কেকটা তৈরি করেছিলাম, অনেক বড় ছিল ডল কেকটা। আপনারা যারা মেয়েদের জন্য ছোট করে কেক তৈরি করতে চান 2 পাউন্ড কিংবা 2.5 পাউন্ড, তাহলে আপনারা এই ভিডিওটা ফলো করতে পারেন। দুইটা লেয়ার তৈরি করে মাঝখানে কেটে তারপরে আপনারা ডল কেকটা ডেকোরেশন করবেন, তখন দেখা যাবে 2 পাউন্ডের চেয়ে একটু বেশি হবে। আর এটাও একটু 2 পাউন্ডের চেয়ে বেশি হয়েছিল। এটা ডেকোরেশন করার পরে ওজন কতটুকু আসে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। এই আর কি। আসলে আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে কারণ আমার ঠান্ডা লেগেছে। ভয়েসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ সর্দি লাগলে ভয়েস দিতে একটু কষ্টই হয়। তো যাই হোক, আপনারা চাইলে ছোটো করে যারা তৈরি করতে চান তাহলে এটা ফলো করতে পারেন এই ভিডিওটা। আর আপুটা আমাকে অনেক বেশি জোর করেছিল বার্থডে পার্টিতে যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারিনি কারণ আমারও ঠান্ডা লেগেছে। এরপরে মিহির গায়ে জ্বর, কাশি, প্রচুর অবস্থা খারাপ মিহির। সারা রাত ঘুমাইতে দেয়নি একদমই, মানে খুবই কাশি, তারপরে গায়ে জ্বর, বাচ্চাদের গায়ে জ্বর আর সর্দি হলে যা হয় আর কি।
তো ওষুধ খাওয়াচ্ছি, এখনও ভালো হয়নি, আমিও এখনও ভালো হয়নি। আসলে গরম চলে আসছে, সেজন্য হয়তো বা সবার একটু সর্দি কাশি হয়ে যাচ্ছে। আর যেতে পারলে আমার কাছেও ভালো লাগতো, আমিও চিন্তা করেছিলাম যাব, ঘুরে আসবো কোথায় গিয়ে, কিন্তু আর যাওয়া হয়নি মিহি অসুস্থতার কারণে। আর আপুটা আমাকে ছবি শেয়ার করেছে বার্থডে প্রোগ্রামের, আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের দেখলেও হয়তো বা ভালো লাগবে। আমি ছবিগুলো শেয়ার করেছি আপুর মেয়ের জন্মদিনের। তো কেকটাকে আমি সাইডে দিয়ে একটু কেটে নিয়েছি, এরপরে এখন মাঝখানে গর্ত করে দিচ্ছি যাতে করে আমি ডলটা ঢুকাতে পারি। আমার একটু আসলে কষ্ট হচ্ছে ভয়েস দিতে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। পুরো কেকটা ক্রিম দিয়ে কভার করার আগে আমি ডলটা সেটিং করে নিচ্ছি। এর জন্য আমি ডলটাকে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছি যাতে করে পাগুলো একদম সোজা থাকে। এখন আমি ডলটা ঢুকিয়ে দিচ্ছি। এরপরে ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি কভার করে দিব। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। মিহির সময় যখন আমি doll cake টা ডেকোরেশন করেছিলাম তখন আমি প্রথমবারই করেছিলাম, এইবার হচ্ছে দ্বিতীয়। খুবই খুবই ভালো লেগেছে আরও একটা doll cake decoration করতে। আসলে আমার cake decoration করতে খুবই ভালো লাগে। আমাকে যদি সারাদিন cake decoration করতে বলে আমি সারাদিনই পারবো, কোনো বিরক্তি লাগবে না এরকম আর কি। খুবই ভালো লাগে, খুব এনজয় করি। আসলে আমি তেমন একটা পারিও না, আমি এখনও শিখছি, নিজে নিজে ট্রাই করছি ভালো কিছু করার জন্য। আপনারা তো প্রথম থেকে আমার সাথেই আছেন, ইনশাল্লাহ সামনেও আমার সাথে থাকবেন, আমার কাজের সাথে। পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে দিলাম। এখন নর্মাল ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। কেকটাকে তো 30 মিনিটের জন্য রেখে দিলাম ক্রিমটা সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে। এ ফাঁকে ডেকোরেশনের জন্য যে ক্রিমটা আমি ব্যবহার করব সেই ক্রিমে কালার মিশিয়ে নিচ্ছি। আর অনেক আপুরা দেখতে চায় যখন আমি কালারটা মেশাই তো কিভাবে কি দিলে কি হয়। আজকে আমি বাউলেট কালার আর পিঙ্ক কালার দুইটা কালার দিয়ে কেকটা ডেকোরেশন করব। আর এটা হচ্ছে বাউলেট কালার, আর কালারটার নাম হচ্ছে রেডম্যান। এটা আমি বাংলাদেশ থেকে আনিয়েছি অর্ডার করে। এই যে বাউলেট কালার চলে এসেছে। আমি একটু কড়া করে ফেলেছি, আর একটু হালকা করলে আর একটু হালকা কালার আসতো। তো যাই হোক, সমস্যা নেই, কালারটাও ভালো লাগবে। এরপরে দিচ্ছি পিঙ্ক কালার, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ক্রিমের রেসিপিটা আপনারা দেখে নেবেন যদি কেউ না দেখে থাকেন আমি কিভাবে ক্রিম তৈরি করি। আর এটা উইপিং ক্রিম, এই যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। মনে হচ্ছে আর একটু গাঢ় হলে আরও একটু ভালো লাগবে।
সেজন্য আমি আরও একটু করে দিলাম পিঙ্ক কালারটা। এই যে যখন আরও একটু গাঢ় হলো কালারটা তখন আরও বেশি ভালো লাগছে। এই যে প্রথমেই আমি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে কাজ করব। এখন আমি ক্রিমটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। আর এখানে আমি ছোট সাইজের রোজ নজেল নিয়েছি। রোজ ফ্লাওয়ারগুলো একটু ছোট হবে। ক্রিমটা যখন আপনারা ঢোকাবেন তখন আপনারা চামচ দিয়ে ঢোকাবেন, তখন দেখবেন একটুও ক্রিমের প্যাকেটের মধ্যে লাগবে না। খুব সুন্দরভাবে একদম ভিতরে ঢুকিয়ে দিবেন চামচ দিয়ে। একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। আর খুব বেশি ক্রিম একসাথে নেবেন না, কারণ হাতের গরমেই দেখা যায় ক্রিমটা গলে যায়, সেজন্য অল্প অল্প নিয়ে কাজটা করার চেষ্টা করবেন। 30 মিনিট পর আমি কেকটা বের করে নিয়ে এসেছি। এখন আমি ডিজাইন করে নিচ্ছি। এই যে দেখুন আমি কিভাবে করছি। আর পিঙ্ক কালারটা খুবই সুন্দর লাগছে। আর বাচ্চারা তো এমনিতে পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ করে। পিঙ্ক আর বাউলেট কালার দুইটা কালারই অনেক ভালো মানিয়েছে। আমার শেষের দিকে কি হয়েছে, কালারটা একটু বেশি পড়ে গিয়েছে, যার কারণে কালারটা একটু কড়া হয়ে গিয়েছে। যদি কালারটা আর একটু কম দিতাম তাহলে কালারটা আর একটু হালকা আসতো, তখনও হয়তো বা ভালো লাগতো। আবার এটাও ভালো লাগবে একটু কড়া বাউলেট। জাস্ট আমি একটা লেয়ার দিব পিঙ্ক কালারের। এখন আমি বাউলেট কালারটা দিয়ে ডিজাইন করে নিব পুরো ডলটা। আর সর্দি কাশি হলে আসলে কি বলবো, মাথাটা একদম ঝিমঝিম করে ভার হয়ে থাকে। আমার অবস্থাটাও সেটা, একদম সর্দি অবস্থা খারাপ, কিছুই ভালো লাগছে না। চোখগুলো কেমন যেন হয়ে আছে, এরপরে মাথাটা ভার ভার লাগছে, কিছুই ভালো লাগছে না আমার। তো আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক আর বাউলেট কালারটা খুবই খুবই সুন্দর লাগছে, অনেক ভালো মানিয়েছে মাশাআল্লাহ। যখন আমি পুরো কেকটা ডেকোরেশন করি, এরপরে তো মিহি কান্না শুরু করে দিয়েছে। মিহি বলছে, আম্মু এই কেকটা বেশি সুন্দর হয়েছে, আমারটা সুন্দর হয়নি, তুমি কেন আমার জন্য এরকম তৈরি করে নি বাউলেট কালার আর পিঙ্ক কালার, কেন তুমি আমার জন্য ব্লু কালার তৈরি করলে? কি যে কান্নাকাটি। ওকে আবার আমি প্রমিস করেছি তোমার সামনের বার্থডেতে আমি পিঙ্ক কালার আর বাউলেট কালার দিয়ে doll cake তৈরি করে দিব। আসলে দেখা যায় কি, বাচ্চারা যখন নতুন আর একটা জিনিস দেখে তখন ওদের কাছে আগের জিনিসটা ভালো লাগে না। আমার মেয়ের ক্ষেত্রেও সেম অবস্থা হয়েছে। ও একদম কি বলবো কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার জন্য কেন তৈরি করলে না, কেন তৈরি করলে না।
এই যে পুরো কেকটাকে আমি বাউলেট কালার ক্রিম দিয়ে ডিজাইন করে নিয়েছি। এখন আমি বাউলেট কালারের মাঝখানে ছোট ছোট করে পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি, যাতে করে ড্রেসটা দেখতে আরও বেশি ভালো লাগে, আকর্ষণীয় হয়। আর আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন মিহির ডল কেকটা সুন্দর হয়েছে বেশি নাকি এটা বেশি সুন্দর হয়েছে, কোনটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে খুবই সুন্দর লাগছে এখন উপরের অংশটা পিঙ্ক কালার। এখন আমি এদিকে একটু পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। এরপরে বাউলেট কালার ড্রেসটা তৈরি করব আমি ডলে। বাউলেট কালার ক্রিম দিয়ে এখন আমি ডলের ড্রেসটা তৈরি করে নিচ্ছি। আর ডলের ড্রেসটা তৈরি করতে গেলে তো খুবই ছোট নজেল ব্যবহার করতে হয়, একদমই ছোট। আর না হয় যেটা দিয়ে রাইটিং লিখে হ্যাপি বার্থডে লিখে ওটা দিয়ে ডিজাইন করতে হয়, তাহলে ড্রেসটা সুন্দর আসবে, না হলে কখনো ডলের ড্রেসটা সুন্দর আসবে না বড় নজেল দিয়ে করলে। আর আলহামদুলিল্লাহ আগামীকালকে আমার আরও একটা কেকের ডেলিভারি আছে, রেড ভেলভেট। তো ওখানে আমার ফন্ডেন্টের কাজ আছে, তো আপনাদের সাথে আমি ফন্ডেন্টের রেসিপিটাও শেয়ার করব। সে সাথে প্রথমবারের মতো আমি ফন্ডেন্ট দিয়ে রোজ ফ্লাওয়ার তৈরি করব। আমি একটু ভয়ে আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি ফন্ডেন্ট দিয়ে রোজ ফ্লাওয়ার তৈরি করতে পারি। আর তৈরি করার সময় তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দোয়া করবেন যাতে করে আমি কালকের ডেলিভারিটা খুবই সুন্দরভাবে দিতে পারি। এখন আমি উপরে পিঙ্ক কালার দিয়ে আরও একটু ডিজাইন করে দিচ্ছি ড্রেসের উপরে। এখন আমি হ্যাপি বার্থডে নামটা লিখে নিচ্ছি। আপুর মেয়ের নাম হচ্ছে আনিকা আর ওর বয়স হচ্ছে 11 বছর। আর পিঙ্ক কালার দিয়ে আমি যে ডিজাইনটা করেছি বাউলেট কালারের ওখানে আমি সুইট বল দিয়েছি গোল্ডেন সিলভার কালারের, গোল্ডেন কালার আর সিলভার কালার দুইটাই দিয়েছি যাতে করে ড্রেসটা আরও বেশি গর্জিয়াস দেখায়। এরপরে পিঙ্ক কালারের ফ্লাওয়ারের মধ্যে দিয়েছি ব্লু কালারের সুইট বল। পিঙ্কের মধ্যে ব্লু কালারটা ভালো যাবে, দেখতে বেশি ভালো লাগবে, ফুটবেও, সেজন্য আমি সেখানে ব্লু কালার সুইট বল ব্যবহার করেছি। আর যে কোনো কেকের মধ্যে যখন আপনি সুইট বল ব্যবহার করবেন কেকটা তখন আরও বেশি গর্জিয়াস হয়ে যায়। আর কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমি জানি খুব বেশি আহামরি ভালো করতে পারি না আমি, কারণ আপনারা তো সবাই জানেন আমি এখনও শিখছি। আস্তে আস্তে হয়তো বা আরও ভালো ডিজাইন করতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সাথেই থাকবেন।
এখন আমি কেকটা আপনাদেরকে মেপে দেখাই এটার ওজন কতটুকু হয়েছে। আমি যেভাবে তৈরি করেছি আপনারা চাইলে আপনাদের মেয়ের জন্য এভাবে তৈরি করতে পারেন। আর কেকের রেসিপি তো অলরেডি আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এটার ওজন হয়েছে বরাবর 1200 গ্রাম। 850 গ্রামে 2 পাউন্ড হয়। তো যেহেতু এখানে একটা ডল আছে, এরপরে বুটের ওজন আছে, সেগুলো বাদ দিলে 2 পাউন্ডের চেয়ে একটু বেশিই হয়। এখন আমি বক্সের মধ্যে ঢুকিয়ে নেব। আর বক্সটা যেহেতু চ্যাপটা ছিল, যার কারণে আমি উপরে ঢাকনাটা দিতে পারিনি। সম্ভবত ডল কেকের জন্য আলাদা বক্স পাওয়া যায়। এর আগে তো আসলে কখনো ওভাবে ডেলিভারি দেওয়া হয়নি doll cake, সেজন্য আমি উপরে ঢাকনাটাও দিতে পারিনি। আর আমার কাছে ডল কেকের বক্স ছিল না। আর এটা হচ্ছে আপুর মেয়ের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। বার্থডে প্রোগ্রামের কয়েকটা ছবি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন আমার ভিডিওটা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Over the hills and far from wide, she's waiting for love to.